হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের ক্লাস ফাইভের একটি পরিবেশ প্রশ্ন দিচ্ছি। এরকম টাইপের প্রশ্নই তোমাদের ফার্স্ট টার্ম পরীক্ষা আসতে চলেছে। তো যে যে স্কুলে এখনও পরীক্ষা হয়নি তারা যদি এই প্রশ্নটা দেখে দেখে পুরোটাই প্র্যাকটিস করে যাও, তো আমি বলবো তোমরা কুড়িতে কুড়ি পাবে। তো দেখে নাও প্রথম প্রশ্নটা কী আছে, গন্ডারের খড়গ আসলে কি সেটা লিখবে। কাদার ভাগ বেশি থাকে কোন মাটিতে লিখবে। ত্বকে রোদ লাগলে কি হয় সেটা লিখবে। কোন ভিটামিন পাওয়া যায়। চার নম্বর আছে একটি জৈব সারের নাম কি লিখবে। তারপরে পাঁচেরটা হাড়ের জোরকে কি বলে, এখানে কোনটা হবে সেটা লিখবে। ছয়েরটা মানব শরীরে বিশুদ্ধ রক্ত পরিবহন করে শিরা, ধমনী, রক্তজালক, রক্তলসিকা, যে কোনো একটা লিখবে। এরপরে কি আছে দেখো, এরপরে আছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। সাপ, সাপ কি হবে? সরীসৃপ প্রাণী হবে। ব্যাঙাচি, ব্যাঙাচি লিখবে হচ্ছে লার্ভা দশা। শুয়োপোকা থেকে তৈরি হয় প্রজাপতি। আর দহ হচ্ছে জলাশয়। তো নিচে কি তিন নম্বরে বলেছে নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। এক নম্বর ওআরএস কীভাবে তৈরি হয়। দু নম্বর ডট চিকিৎসা করাতে হয় কোন রোগে। তিন নম্বর একটি অমেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। চার নম্বর শাহী বিবাদ কোথায় অবস্থিত। এগুলো তোমরা বই থেকে বের করে লিখবে, বাড়িতে প্র্যাকটিস করবে। আর যদি তোমরা মনে করো যে কোনো একটা প্রশ্ন তোমরা পারছো না বইতে, তাহলে তোমরা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে দিও, আমি তোমাদের উত্তরটা বলে দেবো। তো এরপরে কী আছে দেখো, পাঁচ চার নম্বরে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এক নম্বর ভূমিক্ষয় রোধ করা দুটি উপায় লেখো। এটা বইতে খুব সুন্দর করে লেখা আছে। আর যাদের বইতে ভালো করে মানে মানে বই থেকে যারা আর কি বুঝতে পারবে না, তারা যে ছায়ার যে ছায়া প্রকাশনীর যে উত্তরটা আছে ওখানে সুন্দর করে দেওয়া আছে। দু নম্বর পুকুরে জল দূষণ রোধ করতে পারে করতে কী কী সতর্কতা অবলম্বন করতে হবে, এই প্রশ্নের উত্তরটাও ছায়া প্রকাশনী বইতে খুব সুন্দর করে লেখা আছে। তোমরা রায়মার্টিন বইও দেখতে পারো, ওটা তো খুব ভালো করে পয়েন্টস করে লেখা আছে। নেক্সট আছে হৃৎপিণ্ডের কাজ লেখো। ঠিক আছে, হৃৎপিণ্ডের কাজ তোমরা বই থেকেও লিখতে পারো বা ছায়া প্রকাশনী বা রায়মার্টিন থেকেও লিখতে পারো। তো আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও।